বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতা ঘরের পক্ষ থেকে আমরা আমাদের সানপুর লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসায় এখানে কুরআনে আলোকিত পাখিদেরকে দেখতে পাচ্ছেন। তো আমরা প্রতি বছর ন্যায় এবছর আমরা উইন্টার প্রজেক্টে সোয়েটার প্রদান করেছি কুরআনে আলোকিত পাখিদেরকে, এবং এখানে আমরা আমরা সম্মানিত হাফিজ সাহেবগণদের গণদেরকে এবং হাফিজাও আছেন এখানে, তাদেরকে এরকম উন্নত মানের আমরা চাদর আমরা প্রদান করি উপহার হিসেবে। তো দেখতে পাচ্ছেন এই চাদরটি, এরকম আমরা প্রত্যেক হাফিজ সাহেবদেরকে আমরা প্রদান করি। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন কোরআনে আলোকিত পাখি, যাদেরকে আমরা সবচেয়ে ভালোবাসি, এবং এখানে এখানে দেখতে পাচ্ছেন তাদেরকে, ছাত্রদেরকে এবং ছাত্রীরা এখানে বিশ জন রয়েছেন। তো অত্যন্ত ভালো লেগেছে আমাদের এই দৌলতপুর ইউনিয়নের সানপুর লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসায় এখানে ছাত্রীর সংখ্যা অত্যন্ত বেশি, বিশ জন। তো তাদেরকেও আমরা সোয়েটার প্রদান করেছি। তো আজকে যিনি এই সোয়েটার অর্থায়ন করেছেন, আমাদের এই অর্থায়ন করেছেন আমাদের মানবতা ঘরের দাতা সদস্য, নাম প্রকাশে অনিচ্ছুক, আমার শ্রদ্ধেয় খালাতো বড় ভাই। তো মহান আল্লাহ পাক যেন উনার এই দানকে কবুল করেন এবং ভালো রাখেন, উনার পরিবারের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। তো আমাদের এখানে রয়েছেন শ্রদ্ধেয় হাফিজ সাহেব, উনি দোয়া করবেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا الله يا أرحم الراحمين. يا أكرم الأكرمين. আল্লাহ তাআলা মানবতার ঘর সিঙ্গেরহাট বাজারের পক্ষ থেকে যারা কর্মীবৃন্দ শীতবস্ত্র লইয়া আইছেন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই সমস্ত আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, যারা টাকা দিয়া পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করছেন মাবুদ, মানবতার ঘর পরিচালনা করতে যারা সহযোগিতা কররা, প্রত্যেক কর্মীর আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তারারে দুনিয়া ও আখিরাতের উত্তম জাযা এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, খাস করে আমরার মাই বাপরে মাফ করিয়া দেও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বি রহামহুমা كما ربياني صغيرا। ইয়া আল্লাহ, বিশেষ করে যারা শীত বস্ত্র লিয়া মাদ্রাসা তাইছেন ইয়া আল্লাহ, তারার এই কষ্টরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এর উত্তম জাযা আপনি তারারে দুনিয়া ও আখিরাতে এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা জেলা সাহায্য কররা ইয়া আল্লাহ মানবতার ঘরে ইয়া আল্লাহ, এই সামাজিক সংগঠন রে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তারারে বেশি বেশি সমাজ সেবা করার তৌফিক দেও ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آه.